স্থান: আরাফাতের ময়দান। সময়: হিজরি ১০ সালের ৯ই জিলহজ, খ্রিস্টাব্দ ৬৩২ সাল। বক্তা: বিশ্বনবী হযরত মুহাম্মদ ﷺ। খুতবাতুল বিদা। হে মানুষ, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমি জানি না এই বছরের পর তোমাদের সঙ্গে এই স্থানে আবার দেখা হবে কিনা। হে মানুষ, তোমাদের রক্ত, সম্পদ ও সম্মান একে অপরের জন্য ততটাই পবিত্র যতটা পবিত্র এই দিন, এই মাস ও এই শহর। তোমরা যেন কারোর উপর জুলুম না করো, কারোর সম্পদ অন্যায়ভাবে গ্রাস না করো। অজ্ঞানতা বা জাহিলিয়াতের সমস্ত কুসংস্কার আজ আমি আমার পায়ের নিচে পদদলিত করলাম। সুদ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হলো। আমার চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবের সমস্ত সুদ আমি প্রথমে বাতিল করলাম। হে মানুষ, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। তোমরা তাদের আল্লাহর আমানত হিসাবে গ্রহণ করেছ। তোমাদের অধিকার যেমন আছে, তাদেরও তেমনি অধিকার আছে। তোমরা তাদের প্রতি ভালো ব্যবহার করো। হে মানুষ, তোমাদের মধ্যে কেউ অন্যের ওপর শ্রেষ্ঠ নয়, যদি না তা তাকওয়ার কারণে হয়। সব মানুষই আদমের সন্তান, আর আদম মাটি থেকে সৃষ্ট। হে মানুষ, তোমরা নামাজ কায়েম করো, রোজা রাখো, যাকাত আদায় করো এবং তোমাদের প্রভুর ঘরে হজ করো। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা মজবুতভাবে ধারণ করো তবে কখনো পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব বা কোরআন এবং আমার সুন্নাহ। হে মানুষ, আমার পর আর কোনো নবী আসবেন না এবং তোমাদের পর আর কোনো উম্মাত হবে না। অতএব তোমরা আল্লাহর ইবাদত করো, ৫ ওয়াক্ত নামাজ আদায় করো, রমজানের রোজা রাখো, যাকাত দাও এবং তোমাদের আমিরদের আনুগত্য করো, তাহলেই তোমরা জান্নাতে প্রবেশ করবে। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি পৌঁছে দিয়েছি কি না? তখন সাহাবারা এক বাক্যে বললেন, হ্যাঁ, আপনি পৌঁছে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো।